এই মেয়েটার বাবার আত্মা সবসময় তার সাথেই থাকতো, কিন্তু মেয়েটা তার বাবাকে দেখতে পারতো না। এজন্য সে সবসময় তার বাবাকে অনেক মিস করতো। কিন্তু তখনই মেয়েটার বয়ফ্রেন্ড তাকে কল করলে সে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ঘর থেকে চলে যায়, যা দেখার পর তার বাবাও তার পিছু করতে শুরু করে দেয়। তখন মেয়েটা তার বয়ফ্রেন্ডের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করতে গিয়েছিল, কিন্তু তার বাবার সেই ছেলেটাকে একদমই পছন্দ হয় না। এজন্য মেয়েটার বাবার আত্মা সেই ছেলেটাকে সেখান থেকে তাড়ানোর জন্য প্ল্যান বানাতে শুরু করে, যার কারণে সে মদ ভর্তি গ্লাসটাকে ফেলে দেয়। এজন্য ছেলেটা চেয়ার থেকে উঠে সেই মদগুলোকে পরিষ্কার করতে শুরু করে দেয়। কিন্তু তখনই মেয়েটার বাবার আত্মা পিছনে গিয়ে তার চেয়ারটাকে সরিয়ে দেওয়ার কারণে ছেলেটা নিচে পড়ে যায়। এজন্য মেয়েটা ছেলেটার উপরে দয়া দেখিয়ে তার মুখের ময়লাগুলোকে পরিষ্কার করতে শুরু করে দেয়, যার কারণে মেয়েটার বাবার আত্মা ছেলেটার উপর আরো বেশি রেগে যায়। এরপর তারা দুইজন মুভি দেখার জন্য সিনেমা হলে যেতে শুরু করে, কিন্তু যখনই ছেলেটা মেয়েটাকে টিকিট দেখাতে শুরু করে তখনই মেয়েটার বাবার আত্মা এসে টিকিটগুলোকে হাওয়াতে উড়িয়ে দেয়। এজন্য ছেলেটা সেই টিকিট ধরার জন্য টিকিটের পিছনে দৌড়াতে শুরু করে দেয়, কিন্তু আরেকটা টিকিট রাস্তার মাঝখানে পড়ে যাওয়ার কারণে মেয়েটা সেই টিকিটটাকে ওঠানোর জন্য চলে যায়। ঠিক তখনই মেয়েটার দিকে অনেক বড় একটা গাড়ি আসতে শুরু করে, যা দেখার পর তার বাবা তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে আত্মা হওয়ার কারণে মেয়েটাকে ছুঁতে পারছিল না। ঠিক তখনই মেয়েটার বয়ফ্রেন্ড সঠিক সময়ে এসে মেয়েটাকে বাঁচিয়ে দেয়, যা দেখার পর মেয়েটার বাবার আত্মা অনেক শান্তি পেয়ে ছেলেটার কাছে তার মেয়ের দায়িত্ব দিয়ে চলে যায়।